হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ভারতের জাতীয় প্রতীক নিয়ে, যেমন ভারতের জাতীয় বৃক্ষ কী, ভারতের জাতীয় ফল কী, ভারতের জাতীয় পশু কী। ভিডিওটি তোমরা অবশ্যই দেখো, অনেক কিছু জানতে পারবে। তো আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, ভারতের জাতীয় প্রতীক কী? ভারতের জাতীয় প্রতীক কী? সঠিক উত্তর হবে অশোক স্তম্ভ। ভারতের জাতীয় প্রতীক কী? অশোক স্তম্ভ। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কি? ভারতের জাতীয় সঙ্গীত কি? ভারতের জাতীয় সঙ্গীত তোমরা সবাই জানো, ভারতের জাতীয় সঙ্গীত হচ্ছে জনগণ মন অধিনায়ক। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় সূত্র বা রাষ্ট্রগীত বা গান কি? আগেরটা ছিল জাতীয় সঙ্গীত, এবার হচ্ছে জাতীয় গান। ভারতের জাতীয় গানের নাম কি? ভারতের জাতীয় গান হচ্ছে বন্দে মাতরম। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় গাছ কি? ভারতের জাতীয় গাছ হচ্ছে বট গাছ। নেক্সট, ভারতের জাতীয় ফুল কি? ভারতের জাতীয় ফুলের নাম হচ্ছে পদ্ম ফুল। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় ফল কি? ভারতের জাতীয় ফল হচ্ছে আম। নেক্সট, ভারতের জাতীয় পশু কি? ভারতের জাতীয় পশু হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পাখির নাম কি? ভারতের জাতীয় পাখি হচ্ছে ময়ূর। নেক্সট, ভারতের জাতীয় ধ্বনি কি? ভারতের জাতীয় ধ্বনি হচ্ছে জয় হিন্দ। নেক্সট দেখে নেব ভারতের জাতীয় বাণী কি? ভারতের জাতীয় বাণী হচ্ছে সত্যমেব জয়তে, সত্যমেব জয়তে। ভারতের জাতীয় লজ্জা কি? ভারতের জাতীয় লজ্জা কি? ভারতের জাতীয় লজ্জা হচ্ছে অস্পৃশ্যতা, অস্পৃশ্যতা। এটি কত নম্বর আর্টিকেলে আছে? এটি হচ্ছে 17 নং আর্টিকেলে আছে অস্পৃশ্যতা। নেক্সট, ভারতের জাতির জনক কাকে বলা হয়? ভারতের জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? ভারতের জাতীয় জলজ প্রাণী হচ্ছে নদীর শুশুক, নদীর শুশুক। এটি হচ্ছে ভারতের জাতীয় জলজ প্রাণী। ভারতের জাতীয় নদীর নাম কি? ভারতের জাতীয় নদীর নাম হচ্ছে গঙ্গা নদী। ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু কোনটি? ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু হচ্ছে হাতি। নেক্সট, ভারতের জাতীয় মুদ্রার নাম কি? ভারতের জাতীয় মুদ্রার নাম হচ্ছে ইন্ডিয়ান রুপি বা ভারতীয় রুপি।
ভারতের জাতীয় পানীয় কি? ভারতের জাতীয় পানীয় হচ্ছে চা। ভারতের জাতীয় নীতি কি? ভারতের জাতীয় নীতি হচ্ছে সত্যমেব জয়তে। ভারতের জাতীয় জীবাণুর নাম কি? ভারতের জাতীয় জীবাণুর নাম হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস, ল্যাক্টোব্যাসিলাস। ভারতের জাতীয় পতাকা কি? ভারতের জাতীয় পতাকার নাম হচ্ছে তিরঙ্গা, তিরঙ্গা। ভারতের জাতীয় পতাকার তিনটি রং কি কি? ভারতের জাতীয় পতাকার তিনটি রং গেরুয়া, সাদা ও সবুজ, গেরুয়া, সাদা ও সবুজ। ভারতের জাতীয় পতাকার কেন্দ্রস্থলে কি আছে? ভারতের জাতীয় পতাকার কেন্দ্রস্থলে 24টি দণ্ড বিশিষ্ট ঘন নীল রঙের অশোক চক্র আছে। ভারতের রাজধানীর নাম কি? ভারতের রাজধানীর নাম হচ্ছে নতুন দিল্লি। ভারতের জাতীয় পতাকার নকশা কে করেন? ভারতের জাতীয় পতাকার নকশা করেন পিঙ্গালি ভেঙ্কাইয়া।